12:30 বাজে।
বলেছিলাম না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাজমা আক্তার চলে আসলাম আমার page Najma's Fashion and Jewellery থেকে লাইভে। সো যে যেখান থেকে আছে একটু জয়েন করে ফেলেন, জয়েন করে জানাবেন লাইভে লাইটে ভয়েসে সাউন্ডে অল ওকে আছে কিনা, সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় কিনা, শোনা যায় কিনা। হ্যাঁ, আমরা সবাই একটু দ্রুত যারা যারা আছি দ্রুত জয়েন করে ফেলবো। জয়েন করে জানা নিবেন লাইভে লাইটে সাউন্ডে ভয়েস অল ওকে আছে কি না। আমাদের ঈদ কালেকশনস কিন্তু বরাবর মতো দেখানো স্টার্ট হয়ে গেছে, তাই না? ঈদ কালেকশনস কার কার লাগবে দেখেন, একদম ঈদের সুন্দর সুন্দর কালেকশনসগুলো নিয়ে আমি লাইভে। সো চারোদিকে আসলে ঈদের শোরগোল শুরু হয়ে গেছে, তাই না? তো ঈদের আমেজ নিয়ে একদম লাইভে আপনাদের সাথে নিউ নিউ সুন্দর জুয়েলারিজ নিয়ে। I hope আপনাদের প্রত্যেকটা জুয়েলারিজ ভালো লাগবে। একটু সাথে থাকবেন লাইভের পুরোটা, যার যেটা পছন্দ হচ্ছে একটু দেখে শুনে অর্ডারটি কমপ্লিট করে দিতে পারেন, ঠিক আছে? একটু সবাই হাই হ্যালো দিতে হবে, যারা যারা জয়েন করছি সবাই দ্রুত একটু হাই হ্যালো দেয়, হাই হ্যালো দিয়ে লাভ রিয়াকশন দিয়ে একটু জানাই যে অলোকে আছে কিনা। হ্যাঁ, সবাই একটু লাভ রিয়াকশন অরিকশন দেয়, ঠিক আছে? সবাই একটু হাই হ্যালো দেয়। এই ফাঁকে হচ্ছে আমি একটু চুড়ি পরিধান করি। তো খুব সুন্দর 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 ঈদ কালেকশন হিসাবে আমাদের অনেক সুন্দর সুন্দর চুড়ি অ্যাভেলেবেল আছে। তার মধ্যে তো একটা সুন্দর চুড়ি হচ্ছে আমাদের এই বিউটিফুল বিউটিফুল কি চুড়ি বলেন তো দেখি, বিউটিফুল একটা বালা, তাই না? মুখ বালা। সো মুখ বালা পছন্দ না, দাঁড়াও একটু দাঁড়াও, মুখ বালা পছন্দ না এমন মানুষ তো মনে হয় খুব কমই আছে। সো মুখ বালা যাদের লাগবে definitely go for this one. এটা খুব সুন্দর একটা মুখ বালা। আমি একটু মুখ বালাটাই প্রথমে পড়ছি। সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন আপনাদের টাইমে, একটু বেশি বেশি রিয়াকশন ডান করবো সবাই, ঠিক আছে? সবাই যারা যারা আছে একটু রিয়াকশন ডান করবো। দেখেন কি সুন্দর একটা মুখ বালা পড়ছি। আপনারা জয়েন করতে করতে আমি একটু চুড়ি পরিধান করো। তুমি আসবে কি করতে? সালাম দাও। তুমি অনেকদিন পর সবার সাথে লাইভে দেখো, তোমার অনেক অসুস্থ ছিল, বলো বলো।
হাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম বলছো, সালাম দিছো?
আসসালামু আলাইকুম।
দেখেন আপনাদের সাথে কে লাইভে চলে আসে, আফরা বাচ্চাটা। হ্যাঁ, আমার বাচ্চাটা অনেক অসুস্থ, অনেক অসুস্থ, অনেক অসুস্থ। আজকে 15 দিন যাব জ্বর, কাশি, ঠান্ডা। ফাইনালি আপনাদের সাথে একটু লাইভে আসছে আজকে। কেন জানি বলতেছে মা আমি একটু লাইভে যেতাম। বলবো আচ্ছা আসো, শরীরটা আজকে একটু ভালো আছে। তো বললো যে আমি লাইভে যাবো। স্যার খালামুনিরা তোমাদের মিস করছে, দেখো তো।
হুম হুম
হ্যাঁ মিস করছে? কি মিস করছে বলো তো, কি মিস করছে বলো?
ওকে।
হ্যাঁ সবাইকে বলো তো কেমন আছেন আপনারা? আমার জন্য দোয়া করেছেন আমি যে অসুস্থ ছিলাম।
কেমন আছেন? আমার ভালো আছেন? হ্যাঁ।
ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। হ্যাঁ সবাই একটু হাই হ্যালো দেন। আচ্ছা যারা যারা আছে সবাই একটু জয়েন করে ফেলে, জয়েন করে জানান তো লাইভে সাউন্ড ভয়েস হলো কি আছে কিনা, কেমন আছে। বাবুই একটু ভালো আছে, ও অনেক অসুস্থ ছিল, অনেক অনেক, শুধু অসুস্থ না অনেক বেশি অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি, মানে বমি, আর কিছুই পাচ্ছিল না তার। বাচ্চাটা অনেক অসুস্থ, অনেক অসুস্থ, শুকাই একদম ইয়ে হয়ে গেছে পুরো।
আজকে তো একটু মনে হয় আমাকে বলতেছে শরীর খারাপ লাগতেছে, তারপর আমাকে একটু আগে বলতে আমি চলে যাই, পরবর্তীতে আমি বলতেছি যে একটু লাইভে দেখবা, আর নিজে আসতে বলতেছে যে আজকে আমি তোমার সাথে লাইভে যাবো। সবাইকে একটু হাই হ্যালো দেন। আচ্ছা সবাই একটু জয়েন করে ফেলে, আমরা কিন্তু আজকে বরাবর মতো ঈদের কালেকশন দেখবো। সো একদমই মিস করা যাবে না, প্রত্যেকটা কালেকশন is just amazing. হ্যাঁ প্রত্যেকটা। আর যারা যারা জয়েন করছি সবাই একটু আমার সাথে বরাবর মতো প্রতিদিনের লাইভে হচ্ছে কি জয়েন করে ফেলবেন। যারা কিনা হাইয়েস্ট কমেন্টার করবেন, হাইয়েস্ট শেয়ার করবেন আর হাইয়েস্ট অ্যাক্টিভিটিস মেনটেন করবেন, তাদের মধ্যে যে কোনো দুইজন উইনার একদম লাইভের পর্যন্ত নিয়ে নিব, ঠিক আছে? একদম শুরু করে দেন, যারা যারা জয়েন করছেন একদম আমাদের সাথে কি করতে হবে, অ্যাক্টিভিটিস মেনটেন করতে হবে। বলো, ওখানে থাকো, ওখানে থাকো, সবাই আমার সাথে একটু অ্যাক্টিভিটিস মেনটেন করে ফেলবেন আমাদের সাথে, রাইট? যারা যারা জয়েন করছি সবাই একটু হাই হ্যালো দিবে, অ্যাক্টিভিটিস মেনটেন করতে হবে। তারপর হচ্ছে লাভরেশন অরিশন, তার মধ্যে হচ্ছে কি দুইজনকে আমরা পিক আপ করবো, হাইয়েস্ট অ্যাক্টিভিটিস অ্যান্ড কমেন্টের উপর নির্ভর করে দুইজনকে আমরা কি করবো, গিফট প্রদান করবো। সো এখন থেকে কাউন্টেবল শুরু, সবাই জয়েন করে ফেলেন, সবাই রিয়াকশন ডান করেন, সবাই কমেন্ট করতে হবে। হ্যাঁ, যারা যারা আমাদের সাথে পার্টিসিপেট, প্রতিদিন কিন্তু আমরা 2-3 জন উইনার অ্যানাউন্স করি। সো আজকেও কিন্তু আমরা 2-3 জন উইনারকে নিয়ে নিব। কি নিছো কানার দু? আচ্ছা ঠিক আছে, সবাইকে হাই হ্যালো দিয়ে দিছো, এখন তুমি যাই ঘুমাই পড়ো, যাও ঘুমাই পড়ো পাপার সাথে, যাও আর বসো না, যাও, শরীর খারাপ। বাই, টাটা দিয়ে দাও আন্টিদের, যাও, শরীর ভালো না, কথা বলো না, যাও শুয়ে পড়ো মামা, তুমি ঘুমাই পড়ো।
Bye, tata.
হ্যাঁ আচ্ছা সবাই একটু যারা যারা জয়েন করছে, কি বললাম যে সবাই একটু আমরা হচ্ছে অ্যাক্টিভিটিস মেনটেন করে, অ্যাক্টিভিটিস মেনটেন বেশি বেশি লাভেশন অরেকশন আর হাই রিয়েকশনের উপর হচ্ছে কি কিউট মামুনি। বাট অনেক অসুস্থ আমার মেয়েটা, আমার যে কি খারাপ মন খারাপ গেল এতদিন, কি যে কষ্ট পাইতেছে আমি বলে বুঝাইতে পারি না। দীর্ঘ 15টা দিন আমি খুব কষ্ট পাইছি তারে নিয়ে। আমার বাচ্চাটা পাইছে, ইভেন আমি তো পাইছি তার, মানে তার এটা দেখে মা, একটা বাচ্চার এরকম দেখে মা কি সুস্থ থাকতে পারে বলেন? অনেক মানে একটা মেসি মেসি একটা ইয়ে গেছে, মানে মেসি একটা দিন গেছে, মানে এই কয়েকটা দিন যে কি গেল আমার উপর আমি বুঝাইতে পারবো না। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমার বাচ্চাটা এখন সুস্থ আছে, এটা হচ্ছে বড় ব্যাপার। এই হলো গিয়ে কথা। আপনাদের অশেষ রহমতে আপনারা অনেক বেশি ইয়ে করেছিলেন, দোয়া করেছিলেন আপনার জন্য। সো সবাই একটু কি বললাম, সবাই একটু জয়েন হয়ে যান, হ্যাঁ, আর কথা না বাড়াই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি পরে পরে দেখাই। সো প্রথমত তো গলার খুব সুন্দর একটা কালেকশন দেখছেন, যেটা কিনা ব্যাক প্লেটের, অনেক সুন্দর, একদম লাইভে লাস্ট অব্দি থাকবেন। আচ্ছা 40 মিনিট থাকেন, ঠিক আছে? 40 মিনিট যারা কিনা অ্যাক্টিভিটিস মেনটেন করবেন, হাই হ্যালো দিবেন, বেশি বেশি লাভরেশন অরেশন ডান করবেন। অ্যাক্টিভিটিস মেনটেন করে যে কোনো দুইজনের জন্য গিফট থাকবে, যে কোনো দুইজনের জন্য সুপার সুপার গিফট থাকবে। এন্ড বরাবরের মতো কিন্তু আমরা সবাইকে গিফট প্রদান করি, তাই না? বরাবরের মতো সবাইকে গিফট প্রদান করছি। সো এটা প্রত্যেক দিনই থাকছে, সো আজকেও কিন্তু আমরা ওইটার ব্যতিক্রমে না। সো আসেন, খুব সুন্দর একটা 1.5 গ্রাম গোল করা পলিশ করা, খুব সুন্দর, এটা কিন্তু ব্যাক প্লেটেড করা, ব্যাক প্লেটেড করা খুব সুন্দর একটা নেকলেস কাম চকার, যেটাই বলে না কেন, খুব সুন্দর একটা কালেকশন। এন্ড এটা এই যে দেখেন, এটা ইয়ারিং দেখেছেন, খুব সুন্দর দারুণ একটা কালেকশন, যেটা 1.5 গ্রাম গোল কালার পলিশ করা, 7 থেকে 8 বছর কালার গ্যারান্টি, রিকালার পসিবল। একদম দেখতে হুবহু গোল্ডের মধ্যে এই কালেকশনটা তো দেখতেই পাচ্ছেন কত বেশি এলিগেন্ট এন্ড কত বেশি সুন্দর। এগুলো যদি গোল্ডের সামনেও ধরেন গোল্ডের বাপ, সোজা কথা, এত বেশি অ্যামেজিং এন্ড এত বেশি কালেকশন। ইভেন দেখো ধরে মানে ধরে বলার চান্সেস নাই, this one is not like gold.
এত সুন্দর, দেখেছেন কত সুন্দর কোয়ালিটি, একদম জাস্ট আপনি যেমনটা দেবেন রিয়াকশন দিতে হবে, নাহলে ডিসকোয়ালিফাইড হবেন। রিয়াকশন অ্যান্ড কমেন্ট দুইটা সমানেই করতে হবে। Comment, reaction, hi, hello, active, যেটাই আছে, মানে ডিফারেন্ট টাইপের কমেন্ট করতে হবে। সেম কমেন্ট না করে ডিফারেন্ট টাইপের কমেন্ট করেন। হাই হ্যালো অ্যাক্টিভিটিস এরকম লেখেন, হাই হ্যালো অ্যাক্টিভ আছে এরকম কিছু লেখেন। অ্যান্ড রিয়াকশন না দিলে ডিসকোয়ালিফাইড থাকবেন, রিয়াকশন দিতে হবে। আর আমি তো সবার কমেন্ট নিচ্ছি। এ হচ্ছে 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ, খুব সুন্দর একটা নেকলেস। অ্যান্ড এই নেকলেসের সাথে সীতাটা অলওয়েজ কমপ্লিমেন্ট করে। খুব সুন্দর এক 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা, খুব সুন্দর। আর আজকে আমি তো বেসিক ইনফরমেশন দিতে ভুলে গেছি। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আসে, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। খুব সুন্দর একটা নেকলেস কাম সুন্দর বা চকার, যেটা হচ্ছে ব্যাকপ্লেটেড করা। এটা বিশেষত হচ্ছে ব্যাকপ্লেট করা, 2990 টাকা will be price. আচ্ছা বাদ দেন, আজকে আমরা সুপার ডুপার প্রাইসে এটা দিব, অনলি মাত্র 2850 টাকায় দিব। যারা লাইফ টাইমে অর্ডার করুন 2990 টাকার পর 2850 টাকা। So don't miss this one. এত হাই কোয়ালিটি প্রোডাক্ট, এত সুন্দর একটা জিনিস, you can imagine literally. এটা অনেক দারুণ একটা প্রোডাক্ট, যেটা আমার গলার নেকলেস কাম চকার আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর ফর্মিং এর মধ্যে, যাদের কিনা বাজেট একদমই মানে আপনার মানে বাজেট কোয়ালিটি ম্যাটার করে না, বাট কোয়ালিটি ম্যাটার করে। অ্যাজ লাইক এজ গোল্ডের মতো কিছু চাই আছে না, আমরা যে অ্যাজ লাইক এজ গোল্ডের মতো কিছু চাই, ডেফিনেটলি এই সীতা চকার আপনার জন্য। হ্যাঁ, সীতা চকার আপনার জন্য। আমার কান টানা ইয়ারিংসটা অনেক সুন্দর, তাই না? আচ্ছা আমি দেখাচ্ছি, একটু ফ্রিকোয়েন্টলি চেঞ্জিং করে আমরা কমেন্ট করি। ওয়াও, সি আমি ইজি, অনেক সুন্দর দুইটা কালেকশন অনেক সুন্দর। আর আপনারা যারা নেকলেস নেবেন, নেকলেসের সাথে সীতা নেবেন, সীতা নিলে নেকলেস নেবেন। অনেক সুন্দর দুইটা কালেকশন, I hope so আপনাদের পছন্দ হবে। কানের দুলো আরেকটা কই রাখলাম, হারাই ফেলছি। আচ্ছা, এ হচ্ছে কি আমাদের সীতাটা। সীতাটা তো অসম্ভব সুন্দর, যেটা দুবাই কাটিং এ করা। অ্যাকচুয়ালি এই যে ডিজাইনের সীতার নেকলেস হচ্ছে দুবাই কাটিং এর করা। তো খুব সুন্দর একটা ফ্লোরাল নেকলেস, এরকম দুই লেয়ারের মধ্যে, দেখতে হুবহু গোল্ডের মতো। এই হচ্ছে কালেকশনটি, দেখে নিচে এত বেশি সুন্দর। তো এটা নিয়ে আর কি বলবো, আমি আসলে যতটুকু বলবো তার থেকে এগুলো আরো বেশি সুন্দর। আপনি যদি মিনিমাম বাজেটে একটা স্বর্ণ লুকিং কালেকশন চান, যে আমি স্বর্ণ লুকিং কালেকশন মিনিমাম বাজেটে, definitely go for this one. এই সীতাটা মারাত্মক লেভেলে একটা সুন্দর সীতা, যে সীতা অনেক বেশি রিজনেবল প্রাইসে Najma's Fashion and Jewellery page থেকেই অনলি পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 3990 টাকা। নেকলেসের প্রাইস হচ্ছে 2990 টাকা। খুব সুন্দর দুইটা দারুণ কালেকশন, সীতার সাথে নেকলেস এরকম, ইয়ারিংস অ্যান্ড সীতার ইয়ারিংস অ্যান্ড নেকলেসের সাথে ইয়ারিং, দুইটাই অসম্ভব সুন্দর। আপনার যেটা ভালো লাগে সেটাই আপনি কিন্তু ডেফিনেটলি নিতে পারেন। একদম পুরোটা লাইভ দেখবেন, because পুরোটা লাইভে এখন সুন্দর সুন্দর কালেকশনসগুলো আমরা ঈদ কালেকশনসগুলো বরাবরের মতো দেখা যায়। সবাই হাই হ্যালো অ্যাক্টিভিটিস মেনটেন করতে হবে, রিয়াকশন নাই আপনাকে ডিসকোয়ালিফাইড করা হবে, আপনি কমেন্ট ফ্রিকোয়েন্টলি করেন নাই আপনাকে ডিসকোয়ালিফাইড করা হবে। আমি কি বলেছি, আগামী 40 মানে আরও 40 মিনিট যারা আমার সাথে পুরো দমে লাইভে অ্যাক্টিভিটিস মেনটেন করবে তাদের মধ্যে যে কোনো দুইজনকে হাইয়েস্ট উইনার করবো। কমেন্ট শেয়ার, জাস্ট কমেন্টার কি করবেন, আপনি যদি পারেন একটা শেয়ার করে দিলে তো বেটার, আর যদি একান্তই হয় জাস্ট কি করবেন একটু কমেন্ট করে দেন। আর love reaction, frequently love reaction আর ওয়ার রিঅ্যাকশন। লকেট চেন দেখাবো, আচ্ছা ঠিক আছে, আজকে অনেক কিছু সুন্দর সুন্দর দেখাবো লাইভে, মানে ঈদ স্পেশাল কালেকশন এখন থেকে আমাদের দেখানো স্টার্ট করে দিয়েছে। তো এই হচ্ছে সীতাটা প্রাইস দিচ্ছি 3990 টাকা। এত এক্সক্লুসিভ একটা সীতা আপু, 3990 টাকা যদি কেউ দেয় সেদিন এসে আপনি বললেন জাস্ট কি পরিমাণ সুন্দর। এই দুটা কমপ্লিমেন্ট অনেক বেশি সুপার সুপার সুপার, অনেক সুন্দর। আর এই দুটার সাথে ইয়ারিং যাচ্ছে এরকম, আমি চুড়ি পরবো, সাথে হচ্ছে কানের পরবো। এইটা দেখেন এত সুন্দর একটা কানের দুল, যেটা দেখতে একদম এজ লাইক এজ গোল্ড, বলেন গোল্ডের মতো কিন্তু লাগেই একদম দেখতে আপনি গোল্ডের মতো। এরকম একটা কানটানা ইয়ারিংস আপনি আপনার নিজের স্পেশাল দিনটার জন্য পরবেন, কেন না এত সুন্দর একটা ট্রেডিশনাল টাইপের ইয়ারিংস আপনি এত রিজনেবল প্রাইসে পান। And definitely you wanna get this in real real reasonable price. সবাই একটু লাভেশন অরেশন দান করে দিন। রিয়াকশন নাই, কোনো রিয়াকশন নাই, no no, disqualified, all of you guys are disqualified. গেমের জন্য রিয়াকশন থাকতে হবে, আপনারা রিয়াকশন করেন না, করছেন বলেন তো দেখি, করছেন কি করেন না? সেটা খুব সুন্দর একটা ইয়ারিং যেটা আমরা, হাই আপু কেমন আছো? ভালো আছি, একটু আল্লাহ ভালো রাখছেন, বাচ্চা ভালো রাখলে মাও ভালো থাকে। আমার মানে এই কয়দিন অনেক বেশি স্ট্রেস গেছে, বিগত 15টা দিন বিশ্বাস করেন আমি মনে হয় দুনিয়াতেও ছিলাম না, এরকম একটা অবস্থা। মানে মানে স্টিল আমি 15 দিনের কথা ভেবে হচ্ছে কি ইয়ে হয়ে যাচ্ছে। আমার বাচ্চার অসুস্থতার কারণে আমি না লাইভে অ্যাক্টিভিটিস রাখতে পারতেছি, না পেজে অ্যাক্টিভিটিস রাখতে পারতেছি, সব কিছু মিলে একটা বেড়াজালের অবস্থায় ছিলাম। যাক আল্লাহর অশেষ রহমতে বাচ্চাটা একটু ভালো আছে, that's why আছি একটু ভালো। হ্যাঁ নাফিউজের জন্য দেখাবো, সেলিনা আপু একটু সাথে থাকবেন, সরি সালমা ইসলাম আপু। ওকে, সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা ইয়ারিং যেটা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে আপু 1750 টাকা এই সুন্দর ইয়ারিংসটা আজকে আমরা সুপার ডুপার Offer, জাস্ট দুই জোড়া আছে, হ্যাঁ জাস্ট লাস্ট দুই জোড়া আছে, 1550-এ পাবেন। কত প্রাইসে পাবেন? অনলি মাত্র 1550-এ ফর্মিং এর এই কানটানা ইয়ারিংসটা পাবেন। সো কোনো দিকে না তাকিয়ে 1750 টাকার জিনিস যদি আপনি 1550 টাকা জাস্ট দুই জোড়া অ্যাভেলেবল আছে, that's why আপনি পাচ্ছেন। সো why not এত সুন্দর কালেকশন আপনি অর্ডার দান করে ফেলবেন, ঠিক আছে, অনেক সুন্দর। তো এখানে যা যা পরিধান করেছি, তবে একটা সুন্দর নেকলেস আমার সামনে আছে যেটা ঈদ স্পেশাল একদম পারফেক্ট একটা নেকলেস, এটা আমি পরবো। হ্যাঁ একটু সাথে থাকেন, আমি মিক্স ম্যাচ করে এখন চুড়ি কালেকশন দেখাই দিব। খুব সুন্দর একটা বালা যেটা আপনাদের খুবই পছন্দের, মন পছন্দের বালাটা হচ্ছে 950 টাকা। মুখ বালা না, এটা মুখ বালাটা হচ্ছে কি আপনার রুলি বালা বলে। সো রুলি বালা তো কম বেশি সবারই পছন্দ। সো এগুলো একদম গোল্ড পলিশের রুলি বালা, 100% কালার গ্যারান্টেড, একদম স্বর্ণের ডিজাইনে। তো এগুলোর মধ্যে কালার্স ভ্যারিয়েশন আছে, এগুলোর মধ্যে কালারের ভ্যারিয়েশন, বাট আমি আপনাদের হাইস্ট কোয়ালিটি ফুল প্রোডাক্টসটা দিচ্ছি। আমার কাছে যেটা সুন্দর লাগছে কালার মেনটেন থাকতে হবে। কথা হচ্ছে আপনি একটা জিনিস পরবেন, যদি এটা গোল্ড দেখতে গোল্ডের মতো না লাগে কেন আপনি এটা পরবেন, এটাই হচ্ছে গিয়ে কথা। সো এই হচ্ছে কি ডিজাইনটা একটু ফুল ফুল করে, তো রুলির ডিজাইনটা হচ্ছে মিক্স ম্যাচিং হয়, এটা কোনো ফিক্সড ডিজাইন নাই। সো আপনারা তো দেখতেই পাচ্ছেন এরকম মানে একটু কাটা কাটা, একটু ফুল ফুল, একটু এইটা সেটা, মানে বাঁকা চাকা ডিজাইন এরকমই থাকে। তো রুলির ডিজাইন যেরকম হয় ফ্রিকোয়েন্টলি ওই ডিজাইনটা খুব সুন্দর একটা গোল্ড পলিশের খুব সুন্দর একটা চুড়ি, যেটা আপনাকে দেখতে মনে হবে যে আপনি লিটারালি গোল্ডের একটা চুড়ি পরছেন। প্রাইস 950 টাকা এক জোড়া। আপনি যদি এক জোড়া নেন 950 হয়, আপনার ফ্যামিলি যদি আরও কেউ মেম্বার্স মিলে নেয় হয় না এরকম। সো একের অধিক নিলে আপনি 850 টাকা করে জোড়া পাবেন। সো কেন না এত সুন্দর একটা জোড়া আপনি মিস করবেন। অ্যান্ড ডেফিনেটলি এটা ঈদ কালেকশন হিসাবে আমি বলবো বেস্ট কালেকশন, ঈদ কালেকশন হিসাবে বেস্ট কালেকশন। আসলে একটু সুন্দর চুড়ি পরি, চুর চুর পরি, অন্যান্য কালেকশন করে। ওয়াও, এই চুড়িটা আমার দেখা অনেক সুন্দর একটা চুর, আপনারা এটা অনেক সুন্দর রিজনেবল প্রাইসে পাবেন। যার যেটা বলতে, আমি কিন্তু ঈদ কালেকশন দেখা স্টার্ট করেছি, এখন আপনারা কত দূর যাচ্ছেন, আপনার রিয়াকশন দান করেন না, একজনকেও আমি ডিসকোয়ালিফাইড মানে অ্যাকসেপ্টেবল করতে পারবো না, ঠিক আছে? যে আপনারা যদি রিয়াকশন না দেন তাহলে কিভাবে আপনাদের চুজ করবো? এরকম একটা সুন্দর বক্সে আসে, এত সুন্দর পেয়ার, এটা এত সুন্দর পেয়ার, আমরা এটা অনেক সুন্দর রিজনেবল প্রাইসে পাবো। স্টিকার কমেন্ট দেওয়া যাবে না, সাইড মালিক আপনি স্টিকার কমেন্ট দেওয়া যাবে না, আপনি রিয়াকশন করবেন, কমেন্ট করবেন, কোনো স্টিকার কমেন্ট চলবে না। হ্যাঁ, স্টিকার কমেন্ট হলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাইড হয়ে গেলেন। সো স্টিকার কমেন্ট দেওয়া যায়, রিয়াকশন নাইস, হাই, হ্যালো এগুলো লিখতে হবে অ্যান্ড বেশি বেশি রিয়াকশন দিতে হবে। সো এই যে দেখছেন একটা গোল্ড পলিশের মধ্যে খুব একদম এত সুপার একটা কোয়ালিটির চুর আসছে, মানে এটা আপনি দেখলে এটা 2-2 সাইজেরও দিতে পারবো, 2-4 সাইজ দিতে পারবো, 2-6 দিতে পারবো, 2-8 দিতে পারবো। এত সুন্দর একটা পেয়ার, আপনি দেখলে অভিভূত হয়ে যাবেন যে এইটা কি। আর এইটার প্রাইস শুনলে তো আপনি আরো বেশি অভিভূত হয়ে যাবেন। এত সুন্দর একটা পেয়ার দেখতে হুবহু গোল্ডের মধ্যে আপনি পাচ্ছেন অনলি মাত্র এটাও 950 টাকা। Can you believe আপু, 950 টাকা এত সুন্দর একটা পেয়ার পাইলে আপনি কেন এটাও না নিবেন? অনেক বেশি সুন্দর একটা কালেকশন, দুইটাই 950 টাকা। ধরেন আজকে Offer দিয়ে যান, এই দুইটা যেহেতু 950 টাকা আমরা দিচ্ছি, সেক্ষেত্রে যদি আপনি একের অধিক এই দুইটার মধ্যেই নেন, আপনি দুইটাই চুড়ি আপনার পছন্দ হয়েছে দুইটাই নেবেন, সেক্ষেত্রে 850 টাকা প্রাইস পড়বে পার জোড়া। অলরাইট, যদি আপনার এই দুইটা একসাথে পছন্দ হয় পার জোড়া প্রাইস 850 টাকা পড়বে এই দুইটার জন্য। হ্যাঁ, অনেক সুন্দর চুড়ি, হ্যাঁ এই চুড়িটা অনেক সুন্দর, খুবই সুন্দর। মানে প্রাইস যেটা দিয়েছি 950 টাকা, এটা ফর্মিং এর এত হাই কোয়ালিটির চুড়ি, ফর্মিংকেও বিট করে ফেলবে। মানে আমি চুড়ি দেখে অবাক, প্রাইস শুনে আরো বেশি অবাক। ইভেন প্রাইস আমি যেটা দিছি সেটাও হচ্ছে আমি কোনো মানে লাভ রেখে এটা প্রাইস দিই নাই, যে প্রাইসটা দিছি আমি চাচ্ছি যে আপনারা ঈদে অন্তত সুন্দর একটা কালেকশন দেন, খুব সুন্দর একটা চুড়ি। ভালো লেগে থাকলে অর্ডার করে দিন Najma's Fashion and Jewellery পেজে। অলরাইট, আর এই চুড়িগুলো তো আপনাদের মোস্ট ফেভারিট ওয়ান, আপনারা যারা এখনো নেন নাই বা নিচ্ছেন, এ হচ্ছে রোডিয়াম করা হচ্ছে, কি বলে এটাকে, কি চুড়ি, সিলভার অ্যান্ড গোল্ডেনের মধ্যে খুব সুন্দর রোডিয়াম চুড়ি নাকি? আর হচ্ছে আরেকটা নাম হচ্ছে এটাকে কি বলে যেন ভুলে গেলাম, সিলভার গোল্ডেন, আর হচ্ছে সিলভার গোল্ডেন কম্বিনেশন রোডিয়াম, আর একটা নাম আছে, এটা আরেকটা নাম আছে আপনার, দেখেন আমার পেটে আসে মুখে আসে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এটাকে বলে হচ্ছে গিয়ে লেজার কাটিং চুড়ি। ইয়েস, অ্যাকচুয়ালি লেজার কাটিং চুড়ি, যেটা হচ্ছে একদম হুবহু গোল্ডের মতো। এখন আপনি যদি এই কম্বিনেশন কালারে একদম হুবহু গোল্ডের মতো এই চুড়িটা চান, কেন না ঈদে আপনার দিনটাকে একদম স্পেশাল করে তুলবে। এই সুন্দর চুড়িগুলোর স্পেশালিটি হচ্ছে ভিতরের পোর্শনে দুইটা চুড়ি করে থাকে, এই চুড়িগুলো হচ্ছে দুইটা লেয়ারে করা। ইভেন এই কালেকশনসগুলো আপনি সচরাচর কোথাও দেখবেন না। সো যাই হোক, এগুলো খুবই এক্সপেন্সিভ কালেকশন অ্যান্ড এগুলোর কোয়ালিটি আরো বেশি এক্সপেন্সিভ। হ্যাঁ, মানে এগুলোর কোয়ালিটি দেখে আপনি বুঝতে পারবেন না, না এক মিনিটের জন্য আপনি একটু লাইক হ্যাপনোটাইজ হয়ে যাবেন এগুলো নিয়ে যে আসলে কি আপনি গোল্ড দেখতেছেন আর এদের কি দেখছেন। মানে আমার পেজের আপুরা অনেক বেশি পছন্দ করেন এই চুড়িগুলো। সো যাই হোক, যদি ভালো লেগে থাকে এটা অর্ডার ডান করতে। প্রাইস হচ্ছে 1850 টাকা। ইভেন এইটা এত সুন্দর পেয়ার, 950, 950, 1850, যার যেটা পছন্দ হচ্ছে গো ফর this one. আরেকটা পেয়ার দেখাই ঈদ কালেকশন হিসেবে। আমার সব চুড়ি যা পছন্দের চুড়ি আছে সব একসাথে আজকে পরে দেখাবো। ইভেন আপনাদের যেটা পছন্দ হচ্ছে ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস প্রপার নাম্বার। এটা অ্যানাদার ওয়ান। If সাম আপনার হচ্ছে এই ডিজাইন সোল্ড আউট, ওই ডিজাইনের সাইজেস নাই, কোনো সমস্যা নাই, আপনি আরেকটা ডিজাইন নিয়ে নেন। এরকম অটো হইতেই পারে যে এখানে এই সাইজেস নাই অলসো ওই সাইজেস নাই, it's okay. So আপনি মোবাইলটা অ্যানাদার ওয়ান, এটাও দেখেন, এটা ভীষণ সুন্দর একটা পেয়ার, যেটা হচ্ছে কি আপনার গোল্ডেনের মধ্যে আবার ফুলের মধ্যে, এটা হচ্ছে কি আপনার সিলভারিশ ওয়ান। সো এটা ডিজাইনটা অন্যরকম না, সুন্দর না? এখান থেকে ওখানে একটু এঁকে বেঁকে গেছে কেমন জানি, ওটা অন্যরকম আরেকটা লেভেলের সুন্দর। এটা প্রাইস 1850 টাকা। সো আপনার লিটারালি এই পেয়ারগুলো অনেক বেশি সুন্দর চুজ করেন। ইভেন আপকামিং ঈদের জন্য তো এটা এগুলো বেস্ট কালেকশন। অলরাইট, আপকামিং ঈদের জন্য it's gonna be best collections for you. 950, 950, 1850, 1850, যার যেটা পছন্দ হয়, যেটা সাইজ অনুযায়ী জাস্ট এতটুকু কাজ করবেন। আপনার রিয়াকশন ডান করেন না, ডিসকোয়ালিফাইড থাকবেন। কে কে রিয়াকশন ডান করছেন বলেন তো দেখি আপুর জন্য। সো যা যেটা পছন্দ হয় ইভেন স্ক্রিনশট নেন, অ্যাড্রেস প্রপার নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। কোথায়? Najma's Fashion & Jewellery পেজে। এখন একটা সুন্দর ফিঙ্গারিংস পরবো। সুন্দর ফিঙ্গারিংস বলতে সুন্দর ফিঙ্গারিংস তো অনেকটাই আছে, but where is the fingerings boxes আমি পাচ্ছি না। মডারেটরগুলা যা করে লাইভ করার শেষে পরে ফিঙ্গারিংসের বক্সগুলো কোন দিকে কোন দিকে রেখে যায় আমি নিজেও জানি না। মেয়েগুলা বড় দুষ্ট হয়ে গেছে। আচ্ছা পাইছি, হ্যাঁ সুন্দর কালেকশন দেখাইতে থাকবো, সমস্যা নাই। এখন একটা সুন্দর দারুণ নেকলেস পরি। আচ্ছা এই দুটা তো অনেক সুন্দর, তো I hope যারা সীতার নেকলেসের ফুল একটা কম্বিনেশন সেট চান অ্যান্ড আপকামিং ঈদের পর যাদের বিয়ে শাদীর প্রোগ্রাম আছে তারা ডেফিনেটলি একটু স্বর্ণ কালেকশনসই চান যে স্বর্ণই হইতে হবে, definitely go for this one. কোনো কথা নেই, কোনো সাউন্ডে, just inbox for this one. এই দুইটা কালেকশন অনেক সুন্দর। আমরা move on to the another one. এখন আমরা উড়া দুরা কালেকশন। আপু কানা দুটো হচ্ছে 1550 টাকা, অনলি দুই পেয়ার আছে, তাও Offer প্রাইসে পাচ্ছে। দুইটা আছে। এইটা দেখেন, এটা দাও ব্যাক প্লেটেড করে, এটা যে কি পরিমাণ সুন্দর, you don't even miss this one. এটা অনেক পরিমাণ, মানে অনেক পরিমাণ সুন্দর, এটার কথা আমি বলে বুঝাইতে পারবো না। এটা যা দেখছেন তার থেকে এটা আরো বেশি। আর সীতাটা তো আরো অভূতপূর্ব বলে, মানে এটা অনেক সুন্দর, সীতাটা অনেক সুন্দর। আচ্ছা সো এখন দেখাচ্ছি 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে ভীষণ সুন্দর একটা নেক পিস। এখন আপনি ঈদের দিন একদম সদ্য ঈদের দিন যদি গোল্ডের মতো একটা নেক পিসেস চান, সো why not এটা আপনার ট্রাই করছেন। দেখেন তো এটা আপনার কাছে গোল্ডের মতো লাগে কিনা। Wow, this is excellent too, this is excellent too. Wow, the most amazing and the most beautiful. I think আপনার এরকম একটা সেই, এটা আমি আমার জন্য একটা রাখবো গো।
সেই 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 জিনিস এটা, হ্যাঁ সেই লেভেলের সুন্দর। জাস্ট সি এটা কত পরিমাণ সুন্দর, আসলে আমি বুঝাইতে পারছি না। এটা তো সেই রকম সুন্দর লাগতেছে, এটা আমি নিজেও বুঝতে পারিনি যে এটা এত সুন্দর। এটা আমি আমার জন্য রাখছি, জানি ঈদের দিন আমি পরবো আমার জন্য একজোড়া, বাকিটা আপনি পারবেন। এটা সেই রকম একটা সুন্দর, সেই রকম একটা সুন্দর neck pieces. Even no one can understand, আপনি যদি নাও বলেন যেটা আপনি গোল্ড পরেন নাই, কেউ বুঝবে না। খুব সুন্দর, পরি নাই ঠিক মতো। আচ্ছা, সো 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা খুবই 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 দারুণ। এগুলো 7 থেকে 8 বছর কালার গ্যারান্টেড আপু, even recolour possible. So colour guaranteed, হাবিজাবি নিয়ে কোনো টেনশন করতে হবে না। ফর্মিং আমি আজকে নতুন সেলার না, সো অনেক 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 দিন যাবত আমি ফর্মিং সেল করছি। সো ইভেন আপনারা আমার ফর্মিং নিয়ে অভ্যস্ত, রাইট? আচ্ছা, এ হচ্ছে কি আমাদের নেকলেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপু সীতাটা হচ্ছে অনলি মাত্র 3990 টাকা, ফুল Offer প্রাইসে 4350 টাকা নেকলেস দিচ্ছে সীতা, 4350 টাকা সীতা, 3990 টাকা দিচ্ছে। It's a very premium pieces, it's a very premium pieces I must say. একদম দুবাই কাটিং এ করা, নো ওয়ান can, আপনার হচ্ছে কি বলবো, এটাকে বিট করতে পারবেন না, রাইট? এটা সৌন্দর্যকে বিট করা পসিবল। এটা অ্যামেজিং পিসেস। আমাদের মোস্ট সেলিং একটা শীত, এটা না দেখাইলেও চলে, দেখাইলেও চলে। তারপর আমি অনেকদিন পর ভাবলাম যে একটু দেখাই, এরকম একটা ব্যাপার, না দেখাইলেও এটা আমাদের রানিং একটা সীতা। অলরাইট, সো এইবার যে নেক পিসটা পরছি, এটার কথা আমি কি বলবো আমি জানি না, আপনারা তো এটা সৌন্দর্য নিজেই বুঝতে পারতেছেন। সো ঈদের জন্য পারফেক্ট একটা নেকলেস যদি চান, definitely go for this necklace. অনেক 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 সুন্দর, সীমাহীন এন্ড মাত্রাহীন সুন্দর। সো আমি এটার সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি না, আপনারা জাস্ট দেখি এটার সৌন্দর্য। নেক পিসেস প্রাইস, ইয়েস, নেক পিসেস প্রাইস আমি এখন রিভিল করবো। 1.5 গ্রাম গোল্ড, এখানে যে কাজটা আছে একদম মানে লাইক কি বলবো হোয়াটসঅ্যাপ, এখানে যে কাজটা আছে এটা ডেফিনেটলি একদম খাতা একটা কাজ, গোল্ডের যে খাতা গোল্ডের মতো যেরকম কাজ হয় না, এক্স্যাক্টলি লাইক this one. আপু কানের দুলটা হচ্ছে অনলি মাত্র 1550-এ পাচ্ছি। আপু খুব সুন্দর একটা কানের দুল, definitely don't miss this one. এটা হচ্ছে কান টানা সহ এরকম কানের দুল, হ্যাঁ কান টানা সহ এই হচ্ছে কানের দুলটা, 1550 টাকা will be the price of this beautiful one. Isn't it pretty? অনেক সুন্দর, দারুণ একটা জিনিস। So don't miss this one, I think you gonna literally miss this one. মানে আপনি উফ, নেকলেসটা অসম্ভব সুন্দর। প্রাইস is 1950 টাকা, প্রাইস is 1950 টাকা। আপনি ভাই 1950 টাকা দিয়ে worth it, it's like worth it. আপনি কিনে কিছু জিনিস কিনে না, আমরা হয় না যে আরে ঠকে গেছি এরকম একটা ব্যাপার থাকে, মন খারাপ থাকে। এই জিনিসটা কিনে ও কেনার পর যখন আপনার হাতে পুষবে তখন আপনি কি করবেন, আপনি লিটারালি নিজেকে অনেকক্ষণ খুশি থাকবেন যে টাকা দিয়ে প্রোডাক্টস কিনেও খুশি, টাকা দিয়ে যখন আমরা প্রোডাক্টস পারচেস করে খুশি থাকবো, এই প্রোডাক্টসটা তেমন একটা প্রোডাক্ট টাকা দিয়ে কিনবেন, আপনার ওর্থ ইট হবে লাগে আপনার, মানে আপনার বলবেন যে না আপু আসলে মনে মনে এই জিনিসটা চিন্তা হলে একবার করবে যে আসলে সুন্দর একটা জিনিস কিন্তু আমি টাকা দিয়ে হলেও পারচেস করছি। সো এটা খুব সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর, খালি সুন্দর না, অনেক অনেক বেশি সুন্দর একটা নেক পিস। যদি আপনার মনে হয় যে 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা খুব সুন্দর একটা নেক পিস আপনার দরকার, আমি বলবো কোনো দিকে তাকাই না, definitely go for this one. এটা আমি তো আমার জন্য মাস্ট একটা রাখছি, যেহেতু এটা নিউ অ্যারাইভেল, এগুলো নিয়ে সব আমাদের ঈদ কালেকশন হিসেবে new arrival collection. So I think it's a very perfect collection for upcoming Eid. খুব দারুণ, খুব দারুণ, খুব দারুণ। ইজন্ট it pretty আপু বলেন তো, অনেক সুন্দর না? আর এখন যদি গোল্ডের বাজারে যে চড়া প্রাইস, সো চড়া প্রাইসে এখনকার মার্কেটে আপনি যদি ডেফিনেটলি এরকম একটা নেক পিস দিতে চান, কত টাকায় গয়না দিয়ে আসতে হবে? আচ্ছা ধরেন এক ভরি, কম কথাই বলেন, এক ভরি, এক ভরি বা দেড় ভরি। তো এক ভরি বললে আমরা 1,20,000 প্লাস, মানে 30,000 টাকা, 1,30,000 টাকার একটা গয়না। আর আপনি যদি দেড় ভরি করেন তাহলে এবার হিসাব করেন আপনার 2 লক্ষ টাকার উপরে প্রাইস। সো এত কিছুর হিসাব করা বাদ, আমরা যারা হচ্ছে কি মিডল হচ্ছে গিয়ে আপনার ফ্যামিলি বিলং করি, তারা তো চাইলেও আমাদের শখ পূরণ করতে পারি না গোল্ড দিয়ে। সো কেন আপনি হচ্ছে গিয়ে ওইদিকে যাবেন? আপনি জাস্ট ফর্মিং নেন, ফর্মিং তো ওয়ান কাইন্ড অফ স্বর্ণই, ফর্মিং নেওয়া মানে ওয়ান কাইন্ড অফ স্বর্ণ হাতে নিছেন, একদিনের জন্য পয়রা হইলেও বলতে পারবেন যে আমি হ্যাঁ সুন্দর একটা জিনিস পরছি বা গোল্ড লুকিং। সো ইয়েস, 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা ভীষণ সুন্দর নেক পিসটা আমরা আপনাদের দিচ্ছি অনলি মাত্র 1950 টাকা। Best and best ever collection. So যারা সুন্দর একটা জিনিস না নেবেন, মানে এই জিনিসটা না নিলে ডেফিনেটলি মিস করে ফেলবেন। ইয়েস আপু, এক্স্যাক্টলি ঝুমকা আছে, I will let you show. ঝুমকা তো অনেক রকম নিয়ে বসছিলাম, বাট ঝুমকাগুলো কোথায়? একটু সাথে থাকিবেন, একটু সাথে থাকিবেন, সাপোর্ট করবেন, সাথে থাকতে। Shit, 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 where is the jhumka? ঝুমকা অনেক প্রকারই আছে, wait I am second, wait second, আমি দেখাচ্ছি। হ্যাঁ, ঝুমকা অনেক প্রকার আছে, আমি দেখাচ্ছি। এই নেকলেসটা অনেক সুন্দর, হ্যাঁ, বাট যে ঝুমকাটা নিয়েছিলাম ওইটা এখন হাতের সামনে আসতেছে না, একটু হোল্ড অন। এমনটাই হয় লাইভের সময় আমার প্রত্যেকটা জিনিস হারাই যাবে। সাথে থাকেন, তারপর আমি দেখছি আমার আশেপাশে আছে কিনা। আমি যদি আগেও নেই পরেও দেখবেন হারাই যাবে। আচ্ছা, ছোট একটা ঝুমকা নেই, ঝুমকা অনেক প্রকার আছে, লাইভ শেষে দেখা যাবে ঝুমকাটা আমার সামনে আসছে, বিরক্তকর লাগতেছে টোটালি। এনিওয়েজ, যাক, আমার কাছে হাতের সামনে যখন এটা আছে এটাই দেখাই, যেটা নিছিলাম ওটা এখন হাতের সামনে পাইতেছি না, that's why আমি দেখাইতেও পারতেছি না। অনেকগুলো একসাথে তো হারাই গেছে, হারাই গেছে এখন হাতের সামনে থেকে।
আচ্ছা, তো এই ঝুমকাটা I hope আপনাদের অনেক বেশি পছন্দ হবে। যদি আপনারা মনে করেন এজ এ গোল্ড লুকিং একটা ঝুমকা চান, definitely go for this one. এটার প্রাইস হচ্ছে 1350 টাকা আপু। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। ঝুমকা লাভার যারা আছেন, কেন না। আচ্ছা, সবাই একটু লাভলি আসে আপু। গলা সেটের প্রাইস হচ্ছে উইথ ইয়ারিংস 1950 টাকা, ঠিক আছে? গলার সেটে উইথ ইয়ারিংস 1950 টাকা। গলার সেটে উইথ ইয়ারিংস 1950 টাকা, definitely go for this one. এ হচ্ছে ঝুমকা কালেকশন। আসেন একটু ঝুমকা পরি, ঝুমকা পরি, খুব সুন্দর একটা ঝুমকা। আপু তোমার পরটা চপটা কি? হ্যাঁ, তোমার পরা চপটা কাছ থেকে কি বুঝি নাই, বুঝি নাই আপু, বুঝি নাই। আচ্ছা, তো এই হচ্ছে কি আমাদের ঝুমকাটা, 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা খুব সুন্দর একটা ঝুমকা, প্রাইস হচ্ছে 1350। ভালো লেগে থাকলে এই ঝুমকাটা স্বর্ণের মতো দেখতে, হ্যাঁ স্বর্ণের মতো এই ঝুমকাটা ডেফিনেটলি অর্ডার ডান করে দিতে পারেন। কোথায়? Najma's fashion and jewellery পেজে। সো এখন বলেন এই ঝুমকাটা আপনার পছন্দ হয়েছে কি হয়নি? এত সুন্দর ঝুমকা পরি, হ্যাঁ এটা একদম সুন্দর একটা দেখতে হুবহু গোল্ডের মতো ঝুমকা। কেন না আরো ঝুমকা দেখাবো, জানেন এটা অনেক সুন্দর একটা ঝুমকা, প্রাইস 1350 টাকা। এটা অনেক সুন্দর, যদি আপনার বাজেট একটু বড় হয়, বড় সাইজেরটা এটা নেবেন। আর আপনার যদি মিডল আর একটু কম হয়, মানে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে একটু ছোটো মোটো হবে, সেটাও নিতে পারেন। সদরের ঝুমকাগুলো অনেক বেশি সুন্দর, তবে এটা এটার মতো সুন্দর, এটা এটার মতো সুন্দর। নেকলেসের এইটা জাস্ট অ্যামেজিং। নেকলেসটা তো যা ঝুমকা তো আপনার সামনে থেকে দেখছেন কত বয়সী সুন্দর ঝুমকা। আমার গলার পরা নেকলেসটা 1950, আমার গলার পরা নেকলেসটা মাত্র 1950। সো ডান, গলার পরা নেকলেসটা জাস্ট তিনজন পাবেন, ঠিক আছে? গলার পরা নেকলেসটা জাস্ট তিনজন। এখন দেখেন এইটা দেখেন, এই হচ্ছে গিয়ে ঝুমকা, অ্যানাদার বিউটিফুল ঝুমকা। Wow, isn't it pretty? So আপু আমার গলার সেটটা খুব ভালো করে দেখা যায়, আপনি একটু ভালোভাবে দেখেন। আপনি আগে একটু ভালোভাবে দেখতে হবে যে কতভাবে আপনি দেখতে চাচ্ছেন। এটা আমাকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে, I hope so. আপনি একটু দেখতে হবে, হ্যাঁ। আচ্ছা, তো এই হচ্ছে কি আমাদের 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা খুব সুন্দর একটা আপনার ঝুমকা। সো দেখে নিচ্ছেন খুব সুন্দর একটা ঝুমকা, যেটা প্রাইস দিচ্ছি অনেক সুন্দর না, 690 টাকায় হচ্ছে ঝুমকাটার প্রাইস। এখন আপনি কোনটা রেখে কোনটা নেবেন, এখনই তো কনফিউজিং এর ব্যাপার, তাই না? কোনটা রিয়াকশন নাই, কোনো কিছু নাই, টোটালি নাই। আজকে আপনারা ডিসকোয়ালিফাইড থাকবেন।